হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে আমরা আলোচনা করব তোমাদের বইয়ের ষোলো থেকে সতেরো নাম্বার পেজ। কেমন? আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে সংখ্যা প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন বলতে আমরা কি বুঝি? সংখ্যা প্যাটার্ন বলতে বোঝায় সংখ্যা সংখ্যাগুলোর অথবা আমাদের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে অথবা কোনো একটা রাশির একটি নির্দিষ্ট প্যাটার্নে সামনের দিকে আগানো অথবা একটা নির্দিষ্ট প্যাটার্নে পিছনের দিকে আসা। কেমন? এটা হচ্ছে আমাদের কি সংখ্যা প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন আমরা কি বিভিন্নভাবে কি আমরা দেখাতে পারি। কেমন? চলো দেখি আমরা শিখে নেই কীভাবে আমরা লিখতে পারি। আমরা ধরে নেই এই যে একটি রাশি, এটা একটা প্যাটার্ন ছয় দুই চার ছয় আট দশ বারো। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই চার ছয় আট দশ বারো এভাবে কি সামনের দিকে আগাচ্ছে এবং প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে আমাদের কি পার্থক্য হচ্ছে কি প্রতি ক্ষেত্রে পার্থক্য হচ্ছে কি আমাদের দুই। কেমন? বুঝতে পেরেছো তোমরা? এটা হচ্ছে কি একটি প্যাটার্ন। অথবা আমরা যদি এভাবে লিখি বিশ আঠারো ষোলো চোদ্দ বারো দশ, এটি এটা হচ্ছে কি আরেকটি প্যাটার্ন। এখানে হচ্ছে প্যাটার্ন বিভিন্নভাবে হতে পারে। একটা হচ্ছে কি প্রত্যেকটির প্রত্যেকটির পার্থক্য এইভাবে কি একই থাকতে পারে, অথবা কি এবং কি ছোট থেকে বড় বড় দিকে যেতে পারে, আবার বড় থেকে ছোটোর দিকে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি কি এখানে কি এই দুটার পার্থক্য হচ্ছে কি দুই, এই দুটার পার্থক্য দুই, এই দুটার পার্থক্য দুই, এই দুটার পার্থক্য দুই এবং এই দুটার পার্থক্য হচ্ছে দুই। এখানে ছিল দুই থেকে কি টুয়েলভ পর্যন্ত, তো বারো পর্যন্ত ক্রমান্বয়ে দুই দুই করে কি বেড়ে গেছে। কেমন? আর নিচে নিচে সেম বিশ থেকে কি দশ পর্যন্ত চলে এসেছে, ক্রমান্বয়ে দুই দুই করে কি কমে গে কমে গেছে। এটাকে বলা হবে কি প্লাস টু, এটাকে বলা হবে কি প্লাস টুর প্যাটার্ন, আর এটা এটাকে বলা হবে কি মাইনাস টুর প্যাটার্ন। কেমন? এটা হচ্ছে কি প্লাস টুর প্যাটার্ন আর নিচেরটা হচ্ছে কি মাইনাস টুর প্যাটার্ন। এভাবে কি আমরা কি প্লাস প্লাস অথবা কি মাইনাস করে কি আমরা কি প্যাটার্ন তৈরি করতে পারি। এখন যদি এমন হয় এখন যদি এমন হয় ধরো তোমরা দেয়া আছে তিন, তারপর ছয়, তারপর হচ্ছে কি নয়, তারপর বারো, তারপর পনেরো। এটা হচ্ছে কিসের প্যাটার্ন তোমরা বলতে পারবে না এখন? এটা হচ্ছে কি প্লাস থ্রির প্যাটার্ন, প্লাস থ্রির প্যাটার্ন। প্রতি ক্ষেত্রে কি তিন তিন করে কি প্লাস হচ্ছে, প্লাস থ্রি করে কি বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে কি প্লাস থ্রির প্যাটার্ন। এটাকে আমরা কি বলবো? Plus three pattern. Same তদ্রূপ যদি আমরা উল্টাভাবে হয়, পনেরো থেকে বারো, তারপর নয়, তারপর ছয়, তিন হয়, এটা এটা কি কি বলবো? মাইনাস থ্রির প্যাটার্ন। এটাকে আমরা কি বলতে পারি? মাইনাস থ্রির একটা কি প্যাটার্ন। আচ্ছা, এখন আমরা আমরা কি শিখতে পারলাম এখান থেকে? আমরা শিখতে পারলাম যোগ এবং কি বিয়োগের প্যাটার্ন, যোগ এবং কি বিয়োগের প্যাটার্ন ক্রমান্বয়ে কি যোগ যোগ হয়ে যেতে পারে, আবার কি ক্রমান্বয়ে বিয়োগ বিয়োগ হয়ে কি আসতে পারে। এখন আমরা আলোচক আলোচনা করব অন্য আরেকটি প্যাটার্ন নিয়ে। যদি কোনো প্যাটার্ন এমন হয়, যেমন এক, তারপর দুই, তারপর চার, তারপর হচ্ছে কি আট, তারপর হচ্ছে ষোলো, তারপর হচ্ছে কি বত্রিশ। এটা হচ্ছে কি আরেকটি প্যাটার্ন। আমরা এখানে দেখতে পাচ্ছি কি প্রথম প্রথম রাশি কি দ্বিগুণ হচ্ছে কি দ্বিতীয় রাশি, প্রথম রাশির দ্বিগুণ হচ্ছে কি দ্বিতীয় রাশি, প্রথম রাশির দ্বিগুণ হচ্ছে কি দ্বিতীয় রাশি। এখানে কি এটা কি গুণিতক, তাই না? এটা হচ্ছে কি গুণিতক, প্রথম রাশির দ্বিগুণ দ্বিতীয় রাশি। আর যেমন কি দুইয়ের একের দুই গুণ হচ্ছে কি দুই, দুইয়ের দ্বিগুণ হচ্ছে কি চার, চারের দ্বিগুণ হচ্ছে কি আট, আটের দ্বিগুণ হচ্ছে কি ষোলো, ষোলো দ্বিগুণ হচ্ছে কি এই কি বত্রিশ। কেমন? এইভাবে কি আমরা কি করতে পারি? আমরা এভাবে কি প্যাটার্ন তৈরি করতে পারি। এখন আমরা আরেকটি প্যাটার্ন নিয়ে আলোচনা করতে পারি, সেটি হচ্ছে দুই চার ছয় আট দশ বারো। এটা হচ্ছে কি জোড় সংখ্যার প্যাটার্ন। এটা হচ্ছে কি টুয়েলভ পর্যন্ত জোড় সংখ্যার প্যাটার্ন। আবার যদি এরকম হয় তিন পাঁচ সাত নয় এগারো, তারপর হচ্ছে কি তেরো। এটা হচ্ছে কি বেজোড় সংখ্যা প্যাটার্ন। এটা হচ্ছে কি এটা হচ্ছে জোড় সংখ্যার প্যাটার্ন, এটা হচ্ছে কি বেজোড় সংখ্যার প্যাটার্ন। আমরা কি এভাবে কি বিভিন্নভাবে কি আমরা কি প্যাটার্ন তৈরি করতে পারি। তো চলো বন্ধুরা, দেখা যাক তোমাদের বইয়েতে কি প্যাটার্ন আছে, কি নিয়ে আলোচনা করা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমেই এক নাম্বারে দেওয়া আছে সাত, দশ, তেরো, তারপর হচ্ছে কি উনিশ, তারপর পঁচিশ, তারপর আটাশ, তারপর হচ্ছে কি ড্যাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি প্রতি ক্ষেত্রে কত করে তিন, এখানে তিন, এখানে তিন, তার মানে কি তেরোর সাথে তিন যোগ করলে কি হবে ষোলো হবে, এখানে তিন যোগ করলে কি হবে বাইশ হবে, আটাশ, আর এখানে তিন যোগ করলে কি হবে একত্রিশ হবে। এটা হলো কি আমাদের কি এক নাম্বারটার আনসার। কেমন? সেম আমরা যদি দুই নাম্বারটা করি, সেম দুই নাম্বারে কি দেওয়া আছে আঠারো, বিশ, ড্যাশ ড্যাশ, ছাব্বিশ, আটাশ। এটা কি আমরা কি লিখতে পারি? এটা কি দুই করে কি এখানে কি দুই, এখানে পার্থক্য তো দুই, তার মানে কি প্রতি ক্ষেত্রে কি দুই পার্থক্য হবে, এখানে প্যাটার্ন হবে এটা বাইশ, একটা হচ্ছে কি চব্বিশ। বুঝতে পেরেছো তোমরা? আমরা তিন নাম্বারটা যদি করি, তিন নাম্বারে আরেকটি প্যাটার্ন দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে উনিশ ড্যাশ পনেরো ড্যাশ এগারো নয় ড্যাশ ড্যাশ। এখানে এটা আমরা দেখতে পাচ্ছি এখানে কি ক্রমান্বয়ে নিচের দিকে আসতেছে, ক্রমান্বয়ে কি নিচের দিকে আসছে। কেমন? তো এখানে আমরা যদি এখানে কি আমরা আমরা দেখি এখানে পার্থক্য কত আছে, এখানে উনিশ আছে, পনেরো পরে উনিশ আসে, উনিশ আছে, পনেরো আর সাথে চার যোগ করতে হবে, তাই না? চার যোগ করতে, চার যোগ করলে কি উনিশ হয়, পনেরোর সাথে কি চার যোগ করতে হয়, পনেরোর সাথে চার, তার মানে কি পার্থক্য হচ্ছে কি চার, দুইটা সংখ্যার পার্থক্য হচ্ছে চার, এটা আর এটা, তার মানে এই দুইটা সংখ্যার পার্থক্য এখানে কত হবে সতেরো। কেমন? এটা কি সতেরো হবে, পনেরো এখানে দুই থাকবে, এখানে কি দুই থাকবে, সেম এখানে কি লিখতে পারি আমরা তেরো, এখানে এগারো আছে, তো দুইটা পার্থক্য পনেরো আর এগারো, এটার দু পার্থক্য তো চার, তাই না? তার মানে হচ্ছে মাঝখানে কি হবে তেরো হবে, এখানে দুইটা পার্থক্য হচ্ছে কি দুই, এখানে কি হবে তাহলে সাত হবে, এখানে কত হবে পাঁচ হবে। এটা হচ্ছে কি তোমাদের তিন নম্বরে কি অ্যান্সার। এভাবে কি আমরা পরবর্তীগুলো কি আমরা করতে পারি। কেমন? পাঁচটি ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেগুলো প্রতি ক্ষেত্রে নিয়ম নিয়ম মেনে হবে কি প্লাস থ্রি। এখানে বাকিগুলো তোমরা কি বাসায় করবে, চার নাম্বার এবং কি পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, এই তিনটা কি তোমাদের বাড়ির কাজ। কেমন? এটা তোমরা বাসায় করো, সেম এভাবে কি করা যাবে। এখন আমরা আসছি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি করব তোমাদেরকে নিয়ে আলোচনা করব তোমাদের ষোলো নম্বর পেজের লাস্টে একটা অঙ্ক দেওয়া আছে, পাঁচটি ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেগুলোর প্রতিটির ক্ষেত্রে নিয়ম হবে প্লাস থ্রি। প্লাস থ্রি দিয়ে প্লাস থ্রি দিয়ে পাঁচটি প্যাটার্ন পাঁচটি প্যাটার্ন প্যাটার্ন ঠিক আছে। তাহলে আমি প্লাস থ্রি দিয়ে পাঁচটি প্যাটার্ন তৈরি করি, তো আমরা প্রথমে দিলাম কি তিন দিয়ে শুরু করলাম, তারপর ছয়, তারপর দিলাম কি নয়, তারপর বারো, তারপর কি পনেরো। আমরা ছোট প্যাটার্নে তৈরি করলাম। আমরা যদি বারো দেই, পনেরো, আঠারো, একুশ, তারপরে একুশের পরে কি একুশের সাথে কি আমরা কি আরও তিন যোগ করলে কি হবে চব্বিশ, এটা দিতে পারি, কেমন? তো দুইটি প্যাটার্ন তৈরি করলাম। তিন নম্বর প্যাটার্ন আমরা একভাবে লিখতে পারি সাত, দশ, তেরো, ষোলো, উনিশ, কেমন? আবার চার নাম্বার প্যাটার্ন আমরা এইভাবে লিখতে পারি বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, একটু বাড়িয়ে দিলাম যেহেতু আমরা এটা লিখেছিলাম এখানে, সাতাইশ, এরকম কি আমরা কি বড় প্যাটার্নও আমরা কি লিখতে পারি, কেমন? বড় প্যাটার্নও কি আমরা লিখতে পারি। পাঁচ নম্বরে যদি লিখি আরেকটি প্যাটার্ন চার, সাত, দশ, তেরো, ষোলো, উনিশ, বাইশ, পঁচিশ। তো ছোট্ট বন্ধুরা, আমরা কি এইভাবে কি তোমরা তোমাদের ইচ্ছা মতো প্লাস থ্রি যোগ করে করে যে কোনো একটি প্যাটার্ন তৈরি করতে পারো, অথবা যদি আমরা একটু তোমরা আর একটু জটিলের দিকে যাও তাহলে জটিলভাবে তৈরি করতে পারো। যেমন তুমি এইভাবে তৈরি করতে পারো তিপ্পান্ন, ছাপ্পান্ন, উনষাট, বাষট্টি, পঁয়ষট্টি, এভাবে একটা প্যাটার্ন তৈরি করতে পারো। এভাবে এক দুই এভাবে দিতে পারো সত্তর, তিয়াত্তর, ছিয়াত্তর, উনআশি, বিরাশি, পঁচাশি, এভাবে কি আরেকটি প্যাটার্ন তৈরি করতে পারো। তিন নম্বরে যদি আরেকটি প্যাটার্ন তৈরি করো এভাবে ষাট, তেষট্টি, ছেষট্টি, উনসত্তর, বাহাত্তর, কেমন? তাহলে আমরা কি এভাবে কি ভিন্ন ভিন্ন প্যাটার্ন তৈরি করতে পারি, আমরা এইভাবে কি ভিন্ন ভিন্ন প্যাটার্ন তৈরি করতে পারি। এই যে আমাদের কি ষোলো নম্বর পেজ আমরা কমপ্লিট করে ফেললাম, কেমন? তোমরা পারবে তো? এখন আমরা এখন আমরা নেক্সট পেজে আমরা এক নাম্বার অঙ্কটি করব। প্রতিটি প্যাটার্নের নিয়ম কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি। গুড। নিয়মগুলো বক্সে লিখি। আমাদেরকে কি বলেছে, এক নাম্বার অঙ্কটি বলেছে যে উপরে যে প্যাটার্ন দেওয়া আছে কতগুলো, তোমাদের ছোট্ট নাম্বার পেজের কতগুলো কি প্যাটার্ন দেওয়া আছে, যেমন চোদ্দ, আঠারো, বাইশ। এখানে কি কি হবে এই নিয়মটা এখানে কি লিখতে বলছে, পরবর্তী নিয়মটা লিখতে বলছে। এখানে আমরা কি, তাহলে আমরা যদি এক নম্বরটি আলোচনা করি, পেজ সতেরোর এক নম্বরটি যদি আলোচনা করি তাহলে আমরা দেখব কি এখানে, এখানে কি এক নম্বরটি যদি আমরা আলোচনা করি প্রতি প্যাটার্ন এখানে কিভাবে বের করব, তাহলে কি আমাদের চোদ্দোর পরে আঠারো আছে, আঠারোর পরে বাইশ আছে, বাইশ, তাই না? তার মানে কি আমাদের পরবর্তী কি হবে, ছাব্বিশ হবে, ত্রিশ হবে, চার করে বৃদ্ধি পাবে, চৌত্রিশ হবে। এটার নিয়ম হচ্ছে কি প্লাস ফোর, এটার নিয়ম হচ্ছে কি প্লাস ফোর, তাই না? পরবর্তীতে কি বলছে, দুই নম্বরে আছে কি আঠাশ, ছাব্বিশ, চব্বিশ, দুই করে কি আমরা দেখতে পাচ্ছি কি আঠাশের পরে ছাব্বিশ মানে দুই কমতেছে, আবার এটা কি দুই কমতেছে, তার মানে কি এটা বাইশ হবে, এখানে কি হবে বিশ হবে, পরে কি হবে আঠারো হবে, পরে ষোলো হবে। এটা কি মাইনাস মাইনাস টু ফর্মুলা এটা, তাই না? এটা হচ্ছে মাইনাস টু করে কমতেছে। তারপর চার তিন নম্বরে আমরা আলোচনা করি, তিন নম্বরটা, তিন নম্বরে হচ্ছে কি পঁয়ষট্টি ফাঁকা দেওয়া আছে, পরে পঁচাত্তর এবং আশি, তার মানে কি প্রতি ক্ষেত্রে পাঁচ ডিফারেন্স এখানে, মানে সত্তর হবে, পঁচাত্তর, আশি, পঁচাশি, তারপরে কি হবে নব্বই, পঁচাশি, নব্বই, এই পর্যন্ত। এটা কি প্লাস, এটা কি, এটার নিয়মটা হচ্ছে কি প্লাস ফাইভ, কেমন? এটা হচ্ছে কি নিয়মটা কি প্লাস ফাইভ, তোমরা বুঝতে পেরেছো? তিন নম্বর নিয়ম হচ্ছে কি প্লাস ফাইভ, তোমরা লিখে ফেলো। পাঁচ নম্বর, চার নম্বর হচ্ছে কি ছত্রিশ, তারপর ত্রিশ, দুইটা পার্থক্য তো ছয়, তারপর চব্বিশ, তার মানে কি হবে আঠারো হবে, তাই না? আঠারো হবে, আঠারো দুই ছয় দুই বারো, তারপর কি ছয় হবে, তাই না? তো এইভাবে কি প্লাস মাইনাস সিক্স, এটা ফর্মুলা কি হবে মাইনাস সিক্স করে কি কমছে, মাইনাস সিক্স করে কি কমছে, এটা কি আমরা দেখতে কি পাচ্ছি মাইনাস সিক্স করে কমছে।
এখন ছোট বন্ধুরা, এখন আমরা এক নাম্বার নিয়ম নিয়মগুলো আমরা শেষ করেছি মোটামুটি। এখন আমরা দুই নম্বরে বলা হচ্ছে কি, সরি এক নম্বরে আরেকটি বলা আছে কি, নিয়ম অনুযায়ী খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করে, যেটা আমরা কি এখানে করে ফেলেছি অলরেডি, যেখানে আমরা কি করে ফেলেছি। দুই নম্বরে দেওয়া আছে নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সঙ্গে কি আলোচনা করি। যেমন প্লাস সিক্স এর একটি প্যাটার্ন তৈরি করে করতে বলেছে, প্লাস থ্রি এর একটি প্যাটার্ন তৈরি করতে বলেছে, মাইনাস থ্রির একটি প্যাটার্ন তৈরি করতে বলেছে, এবং মাইনাস মাইনাস কি চার, মাইনাস চার, প্লাস ছয়, প্লাস তিন, মাইনাস তিন, মাইনাস চার। কেমন? এগুলা কি তোমাদেরকে প্যাটার্ন তৈরি করতে বলেছে। তো আমরা কি করব এখন, কি এই দুই নম্বরের প্যাটার্নগুলো তৈরি করে দেখাবো। ছোট্ট বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, আমার ক্লাসটি উপভোগ করো। এটা অনেক একটি অনেক একটি মজার ক্লাস, কেমন? এটি একটি অনেক মজার ক্লাস। তোমরা এই ক্লাসগুলো করার পরে নিয়মিতই পারবে সবকিছু। প্লাস সিক্স দ্বারা যদি করা হয় তাহলে কি একটা চিহ্ন দিয়ে দিলাম, প্রথম অক্ষর যদি ছয় হয় তার মানে কি বারো হবে, তারপর কি হবে বারো আর ছয় কি আঠারো, আঠারো আর ছয় চব্বিশ। তারপর কি করতে বলেছে আমাকে, এটা হচ্ছে কি ক, খতে বলেছে প্লাস থ্রি করে, তুমি এটাও কি আবার তিন থেকে শুরু করো, তিনের পরে কি ছয় হবে, তারপর কি নয় হবে, তারপর কি বারো হবে, তারপর কি পনেরো হবে। গ নাম্বারে বলেছে কি মাইনাস থ্রি করার জন্যে, মাইনাস থ্রি করার জন্য। তো মাইনাস থ্রি যদি আমরা করি তাহলে কি আবার বড় সংখ্যা একটি ধরি বারো, তারপরে কি হবে নয়, তারপর ছয়, তারপর তিন। এটা হচ্ছে মাইনাস থ্রি ফর্মুলা। আর এটা হচ্ছে মাইনাস চারের ফর্মুলা যদি আমরা দিই তাহলে কি আমরা বিশ ধরি প্রথম অক্ষর, তাহলে কি পরবর্তী সংখ্যা কি হবে মাইনাস চার, তার মানে কি ষোলো, তারপর সংখ্যা কি হবে বারো, আর মানে চার মাইনাস বারো থেকে চার চলে গেলে কি হবে আট, তার কি হবে চার। কেমন? এভাবে আমরা কি বিশ, ষোলো, বারো, আট, চার এভাবে কি আমরা করতে পারি। তো ছোট্ট বন্ধুরা, তোমরা আজকের মতো এই আমাদের প্যাটার্নের অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারলে কেমন? তোমরা যদি কোনো তোমাদের কোয়েশ্চেন থাকে তাহলে আমার কমেন্টে জানাও, আমি তোমাদের এই সমাধান দিয়ে দিব। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার আমার পেজে লাইক দিয়ে আমার সাথে থাকো। আমি তোমাদেরকে প্রত্যেকটি চ্যাপ্টার এভাবে কি সহজ করে দিব এবং সবগুলা কি তোমরা করতে পারবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ক্লাসে।